আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছিল বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করে। তো আমি গাড়িতে করে বাড়িতে যাচ্ছিলাম, তো আপনাদের জন্য একটু শ্যুট করলাম। তারপরে এই তো বাড়িতে পৌঁছে গেলাম। তারপর আমি একটি ভ্যানে করে যাচ্ছিলাম। গ্রামের মেঠো পথ, চারিদিকে কলা গাছ, খুব সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। আর ভ্যানে করে যেতে আমার সবসময় খুব ভালো লাগে। আর এটা ছিল কুমার নদী, আমাদের এলাকার একটা নদী। তো আমার এই জায়গাটা খুব পছন্দের, যেহেতু ছোট থেকে এখানে এসেছি, বেড়ে ওঠা। তো তারপর আমি মিষ্টি নিতে বাজারে চলে এলাম। এখান থেকে আমি আমার পছন্দ মতো মিষ্টি নিয়ে নিলাম বাড়িতে সবার জন্য। তারপর আমি ভ্যান থেকে নেমে তো রাস্তা ধরে বাড়িতে যাচ্ছিলাম, তো একটু শ্যুট করলাম এখানে। তারপরে এই তো বাড়িতে পৌঁছালাম। পৌঁছানোর পর আমাদের গেটে কাজ করানো হচ্ছে, আর এখানে কাকা গ্রামের পুকুরের মাছ মেরে নিয়ে আসছে। তো আমি ঢাকা নিয়ে আসবো মাছগুলো, এই জন্য কেটে ধুয়ে রাখবে। তো তারপর ফুপি এখানে পিঠা বানিয়েছিল, আমি পিঠাগুলো তো বেড়ে নিচ্ছি আর সবাইকে দিচ্ছি। যেহেতু আমার সকালে নাস্তা করা হয়নি, তো আমি সকালে নাস্তা করব। তো আমি এখানে ফুপি রান্না করছিল খিচুড়ি, তো সবাই ডিম দিয়ে খিচুড়ি খাবে, আচার দিয়ে। তো আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু মাটির চুলা রান্না। তারপর আমি লেবু বাগানে চলে আসলাম, অনেকগুলো লেবু ধরেছে।